আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আর সেটা হচ্ছে গিয়ে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড তো আপনারা জানেন বাংলাদেশ ওয়ান অফ the best একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি। তো এই ইনসেপ্টা বাংলাদেশ লিমিটেড তারা কিন্তু দৈনিক প্রথম আলোর মাধ্যমে মেডিকেল প্রমোশন অফিসার সরাসরি সাক্ষাৎকারে আপনার নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো আপনি যদি এই নিয়োগ বিজ্ঞপ্তি এটা সম্পর্কে বিস্তারিত তথ্য আপনি জানতে চান তাহলে আমাদের যে প্লেলিস্ট থেকে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি এই আপনার ফার্মাসিউটিক্যাল প্লেলিস্ট থেকে আপনার এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের।